শেখ আব্দুল সাত পরিবারের পক্ষ থেকে কুরবানি করা যাবে না বলে ফতোয়া দিয়েছেন এটাকে ঠিক আপনি নাম নিয়ে প্রস্তুত না করে ভালো আমার উস্তাদ উস্তাদ হিসাবে উস্তাদকে সম্মান দিতে হবে ফতুয়াগত কত বা একটু মতভেদ থাকতেই পারে অস্বাভাবিক কিছু না কিন্তু উস্তাদ সম্মান করতে হবে তো যেমন আমাদের সভাপতি মহাদাই অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি তিনি আমাদের সেক্রেটারি মহোদয় শহীদুল্লাহ খান মাদানির সরাসরি ছাত্র তাই বলে কি মাদানির মাদানি ছাত্র সভাপতি সাহেবের ছাত্র কিন্তু আমাদের সেক্রেটারি সাহেব ডক্টর শহীদুল্লাহ খান মাদানি কার ছাত্র অধ্যাপক ডক্টর আবদুল্লাহ সালাফের ছাত্র কিন্তু তো এখন মাসালাগত যদি মতভেদ থাকে কিন্তু সম্মানের জায়গায় কি সম্মান দিতে হবে মানুষের বুঝ আলাদা থাকে না যেমন ইমাম সাফির ছাত্র হলেন ইমাম আহমাদ তো একটা মাসালা এখতলাফ হয়েছে ইমাম আহমদ বিন হাম্বল রহম্লা একটু মন খারাপ করেছেন ইমাম শাহি রহেমল্লা তার বাড়িতে চলে আসছে বলছেন যে দেখো আহমাদ তোমার সাথে একটা মতভেদ থাকলেও বহু আমরা একমত না দেখেন কত গুরুত্বপূর্ণ কথা বুঝেন আপনারা বহু মাসালাই কি একমত কিন্তু কোন মাসালায় কি যদি এখতেলাফ থাকে এই জন্য এটাকে বড় করে দেখা উচিত না ভাগা কুরবানি দেওয়া যাবে এবং পরিবারের পক্ষ থেকে যিনি কুরবানি দিচ্ছেন ঠিক আছে যিনি কুরবানি দিচ্ছেন একজন দিচ্ছে অভিভাবক দিচ্ছে নেকি সবাই পাবে কিন্তু একটা হাদিস অনুবাদ করা হয় আল বাকার ওয়াল জাজুরু আনসা বাহাতিল গরুতে সাত উটে না সাত এই হাদিসটা দেখছে গরুতে সাত উটে সাত কিন্তু উটেও যে দশজন দেওয়া যায় এটা তো আসছে তাহলে উঁটে সর্বোচ্চ কতজন দশজন আর গরুতে সর্বোচ্চ কতজন সাতজন সাতজনের কমেও দেওয়া যায় পাঁচ জনে ছয় জনে দেন আপনি তিনজনে দেন দুই জনে দেন কোনো সমস্যা নাই পরিবারের পক্ষ থেকে একজন কোরবাদিলে নেকি সবাই পাবে কিন্তু আমাদের দেশে একটা কথা বলা হয় সাত জনের পক্ষ থেকে শুধু নেকি নেই সাতজনই পাবে এই জনের অনুবাদই হলো সাত পরিবার পরিবার কারণ এই অনুবাদটা করেছেন তারা সাহাবি তাবেই তাবে তাবে যারা এই হাদিসটাকে তারা মানছেন তাই না শুধু সাত জনের পক্ষ থেকে হবে এই অনুবাদ কেউ করেন না বুঝটা হতে হবে কাদের বুঝ সালাফদের বুঝ সবচেয়ে মনে রাখবেন কথাটা এইটা মনে রাখলে আপনার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা জিরো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুধু এতটুকু মনে রাখবেন সালাফরা যেটা বুঝছে ওইটাই বুঝবো বেশি বুঝায় সিনিতে কি বলে সায়ে সিনই বেশি দিলে কি হয়ে যায় হুম আরো সমস্যা আছে বুঝতে পারলেন ওইটা সা থাকে না এখন আপনারা তো এভাবে বললে বুঝবেন না এদের আগের মুরব্বীদের ওয়াজ গুলোই ভালো ছিল আবু দায়ের বর্তমানি রাহেমাবুল্লাহ আব্দুল সাদার তিরিশ আলী আব্দুর রক্ষুল্লাহ তাদের ওয়াজে মানুষ চেঞ্জ বেশি পেয়েছে আমরা ভদ্র তো আমাদের ওয়াজে মানুষ চেঞ্জ হয় না আব্দুল সাদ তিরিশ আলী সাহেব বলেছিলেন নুনু কাটতে যে একটু বেশি করে কাটবে তাহলে বুঝবে কেমন লাগে বুঝেন না সুজা কথা একবারে সব জিনিস কি বেশি করা যায় বেশি বুঝবেন না যতটুকু বুঝেছেন সালাফরা ততটুকুই কি এখন সন্ন্যাক দি থেকে যদি বেশি কেটে ফেলে তাহলে অবস্থাটা কি হবে বুঝেন নে এবার মনে থাকবে যে মুজ্ফর বিনসিনটা বলেছে মুখ একটু মানে উচ্চারণ করতে খারাপ হলে মনে কিন্তু থাকবে আপনার মনে থাকবে যে বেশি কাটা যাবে না পরিমাণ মতোই কাটতে হবে তো এইটা বুঝলেন তো বুঝটা বেশি বুঝলেন কারণ বলে দিলেন ভাগা কুরবানি করা মানে গোস্ত খাওয়া এই কথাকে সালাফরা আপনি বলবেন কেন যখনই দেখবেন কোন লোক মানহাজ তার বক্তব্য শোনা যাবে না তার লেখনি পড়া যাবে না খুব সাবধান মানহাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা সামনের দিনেও আসবেন ইনশাল্লাহ আসবেন তো মাঝে মাঝে এই হালাকাকে আপনারা জাকজমক করবেন ইনশাআল্লাহ আর এখানে অনেক খরচ